সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যে আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে যমুনা নদীর চিতল মাছ। আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল চিতল মাছের পোনা। এগুলো সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন 3.5 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই চিতল মাছ চাষ করে আপনি চাইলে বছরে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করে থাকে এই চিতল মাছ মিশ্রভাবে চাষ করা যায় কিনা। তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ, এই চিতল মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন। তবে যেহেতু এই চিতল মাছগুলো আপনার রাক্ষসী মাছ, অন্য অন্য মাছের সাথে যদি চাষ করতে চান তাহলে অন্য অন্য মাছের চাইতে এই চিতল মাছের সাইজগুলো খুব ছোটো হতে হবে। অন্য মাছের সাইজ মিনিমাম 3 ইঞ্চি বা চিতল মাছ যদি দেন 1 ইঞ্চি, এভাবে চাষ করতে পারবেন। এই চিতল মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা অনেকেই রয়েছেন নিজে এসে নিতে চান, তারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই চিতল মাছ আপনার চাষ করার ক্ষেত্রে 7 থেকে 8 মাস যদি চাষ করেন তাহলে সর্বনিম্ন হলেও আপনার 2 থেকে 2.5 কেজি বানিয়ে বাজার বিক্রি করতে পারবেন। আর এই চিতল মাছের বাজার মূল্য অনেক বেশি, তাই আপনারা যারা এই চিতল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে শতক প্রতি 100 পিস বা 80 পিস এরকম চাষ করতে পারেন। এই চিতল মাছ অন্য অন্য মাছের থেকে আলাদা। এই চিতল মাছের খাদ্য হচ্ছে আপনার সাধারণত আপনি বাংলা মাছের ধানি দিতে পারেন, বা ওই যে টাটকিনি মাছ আছে ওই মাছগুলো দিতে পারেন, বা এক্সট্রাভাবে যদি আপনি ওই ফিট খাবার খাওয়াতে চান আপনি চাইলে ফিট খাবারও খাওয়াতে পারবেন। তো আপনারা যারা এই চিতল মাছ চাষ করতে চান, যারা চিতল মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই চিতল মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সুস্থ সবল মাছের পোনা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তো খামারি ভাইরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি দিয়ে স্পেস করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।